এই সতেরো বছর ধরে হ্যার বাসায় কাজ করি, হ্যার লগে লগে হে যে জায়গায় যাইতো আমি সেই জায়গায় আমার নিয়ে যাইতো।
তো আমি
তাই আপার এই অসুস্থ হয়েছে প্রায় সাত আট দিন ধরে আর কি। আগে এই পায়ে ব্যথা ছিল, পরে দিয়ে পায়ে ব্যথা ছিল, পরে ডাক্তার দেখাইছে, পরে ওষুধ খেয়েছে, পরে ভালো হয়েছে। পরে দিয়ে এরকম বিকালবেলা হইলে জ্বর আইতো, কাঁপাইয়া জ্বর আইতো আর কি, জ্বর আইতে পরে দিয়া ই করছে, কাঁপাইয়ে জ্বর আইতো।
আপনি বলুন।
পরে দিয়ে আমাকে আপা আপনি ডাক্তারের কাছে যান, নাহলে মেডিকেল যান। পরে দিয়া হ্যাঁ ছেলের কইলাম মনিরে যে মনি আঙ্কেল হ্যাঁ আপার মেডিকেল লই যায়। পরে আন্টি কয় ই আপা কয় না আমি যাবো না, আমি ভালো আছি, সুস্থ আছি, না আপা যাচ্ছে না।
না, আপা যাইতে চায় না হাসপাতালে।
পরে দিয়া এই পাঁচ ছয় দিন ধরে এই জ্বর তো হইয়া পরে এই বিছনায় পড়ে গেছে। বিছনায় বইয়া ওই পেশাব করতো, পায়খানা করতো, পায়খানা বিছনায় করছে, প্রস্রাব করছে।
তো এটা মনি আসলে কারো জানাইলো না কেন, বা হাসপাতালে নেয় না কেন এই অবস্থায়?
হাসপাতাল হে যাইতেই চায় না একদম,
কিন্তু সে অন্যকে জানা জানাইলো না কেন?
জানায় না এটা, সেটা তো আমি জানি না। আমি তো সকালবেলা এই আটটা বাজে ঢুকতাম, দুইটা বাজে চলে যেতাম। ওই এই পায়খানা পায়খানা করছে, ওইটি আমি সব পরিষ্কার করতাম।
এমনি কি মনির সাথে কোনো সময় রাগারাগি টাগারাগি হইতো আপা?
না আমি তো ওরা সব আটটা দুইটা পর্যন্ত রয়েছে, আমি তো দেখি না। এরপর তো বাসায় একলা হেয়া ছিল, হ্যাঁ ছেলে ছিল আর ড্রাইভার ছিল, এরাই ছিল বাসায় থাকতে।
হ্যাঁ, রুল কিছু জিজ্ঞাসা করুন।
হুম, ঠিক আছে, ওকে।
ওকে, ঠিক আছে।
আর কোনো বাসায় কোনো সিনকেট কারোর সাথে বা কোনো
আরে হ্যাঁ, তো রাইতে করতে বিষয়
না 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 না,
ঝামেলা?
এর জন্যই।
কথাবার্তা যাওয়া হইতো, রাইতে করছে দিন পড়তে।
ওটা আমি দেখি না, এটা ছিল না।
হ্যাঁ, যাওয়ার পর আমি দুদিন গেছি, আমি নিয়ে সব।
আমরা ইনফরমেশন আছে।